মুক্তাগাছা সদরে প্রবেশ করে ফেলেছি। ছাত্ররা এখানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে দেখলাম। যানজট নিরসনের জন্য ছাত্ররা কাজ করে যাচ্ছে। এই রাস্তাটা হওয়ার আগে মুক্তাগাছাতে প্রচুর পরিমাণে দুর্ঘটনা ঘটতো। খবরে দেখতে পারতাম দুই একদিন পর পরই, বিশেষ করে এই বাজারটা পার হয়ে সামনে যখন জামালপুর এবং টাঙ্গাইলের দিকে যখন রাস্তাটা ভাগ হয়ে গেছে, ওই জায়গার কিছুটা আগেই দুর্ঘটনা ঘটতো আর দুই একদিন পর পর শোনা যাইতো যে মানুষ মারা গেছে। কিন্তু এই রাস্তাটা হওয়ার পরে অনেকটাই কমে আসছে, এখন আর এইরকম পরিস্থিতি হয় না। আগে চেপা রাস্তা ছিল ঠিক, আর মুক্তাগাছাতে প্রচুর পরিমাণে জ্যাম বেঁধে থাকতো। যখন ঢাকা থেকে যাইতাম জামালপুর বাড়িতে, তখন এখানে এমনও আছে যে 1.5-2 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হতো শুধু এই বাজারটা পার হওয়ার জন্য। একটা মোটরসাইকেলের মেকানিকের ঘর খুঁজতেছিলাম, ট্রেনে একটু মোবিল দিতে হবে, ট্রেনটা শুকায় গেছে। যেহেতু লং জার্নি করব, ওখান থেকে দেওয়ার কথা সকালে ভাবছিলাম, কিন্তু আমার মনে নেই। না হলে চেনটা শুকিয়ে যেয়ে ক্ষয় যাবে আর শব্দ হবে। দূরে কোথাও গেলে সাধারণভাবে কিছু চেক করে নেওয়া উচিত, তার মধ্যে চেনে মোবিল আছে কিনা সেটা চেক করাটা খুবই জরুরি। তারপর ব্রেক কাজ করতেছে কিনা, সবকিছু ঠিক আছে কিনা, হাওয়া ঠিক আছে কিনা, এই বিষয়গুলা খেয়াল রেখে তারপরে সামনে গন্তব্যে যাওয়া দরকার। মনে হয় যে একটা মেকানিকের দোকান পাইছি, দেখি বোঝা হচ্ছে। ভাই একটা চেনে একটু মোবাইল দিতাম। সুইচ দেবো? শুকিয়ে গেছে গা, শব্দ হইতেছিল। চেনটাতে মোবাইল দিলে চেনটা স্মুথ ভাবে কাজ করবে। একদম শুকিয়ে গেছে না?
তাদের এখন উৎসবের দিন, ডুবিয়ে দিবে, গাড়িতে উঠাইতেছে যার জন্য। শুধু এইগুলাই দেখতেছি এখানে এসে। মুক্তাগাছাতে প্রচুর পরিমাণে হিন্দু আছে মনে হয়, বোঝা যাইতেছে। ময়মনসিংহের জমিদার বাড়ি কিন্তু এই মুক্তাগাছারটাই মূল বাড়ি। আর এখান থেকে তারা যে এই দেখেন দুবাই টেনে যাইতেছে আর লোকজনের টাকা টাকা দেখতেছে। যেটা বলতে চাইছিলাম যে ময়মনসিংহের জমিদার বাড়ির সেই জমিদার বসবাস করতো, আর এখান থেকে গিয়ে এই ময়মনসিংহ তারা তাদের রাজত্ব পরিচালনা করতো, যার জন্য ওখানে থাকার জন্য পরে শশী লজ কে নির্মাণ করা হয়, সেখানেও থাকতো। কিন্তু মূল জমিদার বাড়ি হচ্ছে মুক্তাগাছা জমিদার বাড়ি। আরে এগুলো যে কই থেকে হুট করে আয়া পড়ে আল্লাহ জানে। এমনি কিন্তু লম্বা হিসাবে মুক্তাগাছা শহরটা বড়ই, আর এখানেও কিন্তু জ্যাম সবসময় দেখাই যায়, কারণ এটা মেন রোড তো। এই যে আজকে মূর্তিগুলা বাই করতেছে, যার জন্য মানুষ টাকা টাকা দেখতেছে ছাদ থেকে। প্রচুর হিন্দু রয়েছে মুক্তাগাছায়, প্রচুর। তো সবাই সেফ ভাবে গাড়ি ড্রাইভ করবেন, জীবনকে মূল্যায়ন করবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।